সকলকে কুকপাখি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা একটি গল্পের সম্মুখীন হয়েছিলাম সকলে মিলে। সেই গল্পের যে পার্টগুলি ধীরে ধীরে আমরা সকলেই শুনছি, তারই কিছুটা অংশ আজকে শেয়ার করব সকলের সঙ্গে। আশা করছি সকলে ভালো আছো এবং গল্পটি ততটা মনের গভীরে হয়তো এখনো পৌঁছতে পারেনি, তবে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই গল্পটি মনের গহনে পৌঁছবে বলে আশা করছি। গতদিন আমরা দেখেছিলাম খগেনের মৃতদেহটি দাহতো আর করা হলো না। অতঃপর তারা কোনো ক্রমে সন্তানের হাতের আগুন দিয়ে মুখে পাশে বয়ে যাওয়া নদীতে তারা ফেলে দিলেন। এরপরে মুরব্বী মশাই, চল রে, দাহতো হলো, এবার বাড়ির দিকে যাওয়া যাক। হ্যাঁ কাকা, এবার একটু বাড়ির দিকে যেতে হবে, এই বলে যে যার মতো ঘোষঘাস করে বাড়ির দিকে রওনা হলেন। এদিকে চাঁদ অস্ত গেছে, ঘন্টাখানেক হয়ে গেছে, তাই অন্ধকারে পথ চলতে অসুবিধা হচ্ছিল, কিন্তু জানা পথ, তাই ততটা অসুবিধা হলো না। সকলে ধীরে ধীরে পা টিপে টিপে অনুমান করতে করতে অবশেষে বাড়ির দোরগোড়ায় এসে পৌঁছলেন। খগেনের ছোট্ট ছেলেটি হরিপদর কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। বাড়িতে এসে দেখে চারিদিকে নিস্তব্ধ নির্জন। প্রায় দুটি মহিলা বা দুজন মহিলা কেবলমাত্র খগেনের বউকে আগলে রেখে বসে আছে চুপচাপ। তাদেরকে দেখেই হাউমাউ করে আবার কান্নায় খগেনের বউ। সকলেই নির্বাক।
বিমূঢ়। কি বলবে, কি বলে সান্ত্বনা দেবে, কি তাদের এখন করা উচিত, কেউ কোনো যুক্তি আর খুঁজে পেলেন না। অবশেষে ছোট্ট শিশুটিকে এক মহিলার কোলে দিয়ে বললেন, বৌদি, ওকে অন্তত একটি জায়গায় ঘুম পাড়িয়ে আসুন। আমরা তো সারা রাত ধরুন কাজের মধ্যে দিয়ে সেই ভোরবেলা থেকে বেরিয়েছিলাম, এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া কিছু নেই। মহিলাটি বুদ্ধিমতী ছিলেন, বুঝতে পারলেন। ওনাদের অবস্থা বুঝে বললেন, হ্যাঁ ঠাকুরপো, তোমরা তো সেই সকাল থেকে পরিশ্রম করে যাচ্ছ, বিধাতার লিখন কপালে যা আছে কিছু তো করার নেই। যাও তোমরা গিয়ে চান টান করে একটু বিশ্রাম নেব, আমরা এদিকে খগেনের বউকে একটু শান্ত করে তারপরে আমরাও বাড়ির দিকে রওনা হব। মুরব্বী, বৌদি, এক কাজ করলে হয় না, আজকের রাতটা না হয় আপনি এখানেই থেকে যান, সবই তো বুঝতে পারছেন। মহিলাটি বুদ্ধিমতী, একটু ভেবে বললেন, হ্যাঁ মুরব্বী মশাই, আপনি ঠিকই বলেছেন। কি যেন চিন্তা করলেন, তারপরে ঠিক আছে, আপনারা তাহলে এখন যান, আমরা এদিকটা দেখে নিচ্ছি। সকলে যে যার মতো বাড়ির দিকে রওনা হলেন। মহিলাটি বাচ্চাটিকে ঘরের মধ্যে শুয়ে রেখে খগেনের বউকে সান্ত্বনা দিতে দিতে হাত পা ধুয়ে ঘরের মধ্যে গিয়ে দুজনে চুপি সারিয়ে কাত হয়ে শুয়ে পড়লেন। সান্ত্বনা দিতে দিতে মহিলাটি কখন যে নিজেই শুয়ে পড়েছেন বুঝতে পারেননি। এদিকে যার চোখের ঘুম, জীবনের সুখ শান্তি হারিয়ে গেছে, তার দুটি চোখের পাতা এক জায়গায় যে হবে তার আর বিধাতাও যেন আজ তার কাছে আসতে ভয় পাচ্ছে। কত স্বপ্ন, কত সোহাগ, কত আহ্লাদ এই চোখে যে তিনি দেখেছিলেন, তাই ভাবতে ভাবতে কখন যে রাত শেষ হয়ে পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে। কিরে, কি করছিস? বাইরে থেকে আওয়াজ আসতেই শুয়ে পড়া সেই বৌদিটি হুড়মুড়িয়ে উঠে গেল। ও বৌদি, হ্যাঁ রে, কি করছিস? না বৌদি, এই বলে ধরফর করে উঠে পড়লে।
এদিকে খগেনের বউ চুপ, নির্বাক, নিস্তব্ধ। তার সমস্ত বাকশক্তি, চিন্তা ভাবনা, শারীরিক পরিচালনার যে ন্যূনতম ক্ষমতাটি, সেটিও যেন আজ সে হারিয়ে ফেলেছে। অবশেষে মহিলাটি ঘরের ভেতরে এসে আবার তাকে সান্ত্বনা দিতে দিতে নিজেও এবার চোখের জল আর ধরে রাখতে পারল না। তিনজন চুপচাপ ঘরের মধ্যে নির্বিকার, নির্বাক, চোখে শুধু অশ্রু সজল ঝরিয়ে চলেছেন। কি বলবেন, কি বলে সান্ত্বনা দেবেন, কেউ কোনো যুক্তি আজ খুঁজে পাচ্ছে না। যাই হোক, অবশেষে দুজনা ধরে খগেনের বউকে বাইরে বের করে এনে বাথরুমে নিয়ে গিয়ে স্নান টান করিয়ে এনে যে বস্ত্র আজ থেকে তার পরিধেয় হয়ে উঠল, সেই বস্ত্রের সম্মুখীন হতেই গলা ফাটিয়ে বুক চাপড়াতে চাপড়াতে কান্নায় আবারও সে জ্ঞান হারিয়ে ফেলল। যখন জ্ঞান ফিরল তখন দেখে না আছে কপালের সেই সিঁদুর, না আছে সেই রঙিন বস্ত্র, না আছে তার স্বপ্ন, না আছে তার আহ্লাদ। চির নিস্তব্ধতা তাকে যেন আজ ঘিরে ফেলেছে। যাই হোক, বাস্তবকে তো স্বীকার করতেই হবে। কি যেন ভাবলেন এক মুহূর্তে, তারপরে না, আমাকে তো ভেঙে পড়লে চলবে না, আমাকে তো ওর মতো ফাঁকি দিয়ে যাওয়ার চলবে না। ও না হয় আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে, ও না হয় ছোট্ট শিশুটিকে, আমার খোকাকে ফাঁকি দিয়ে চলে গেছে, তাই বলে আমি কেন ওর জন্য কাঁদব? আমি কেন ওর জন্য আমার আহ্লাদ, সুখ শান্তি, আমার খোকার সুখ শান্তি নষ্ট করব? নিজেকে নিজেই যেন সাহস দিতে থাকলেন এক মহীয়সী বীরাঙ্গনা নারীর ন্যায়। বীরাঙ্গনা নারী আজ অন্যকেই সান্ত্বনা দিতে শুরু করলেন, না বৌদি, আমি কেন কাঁদবো বলুন তো? আমার কি অপরাধ ছিল? আমি কি দোষ করেছি? আমি যে কাঁদবো ওর জন্য? কথা শুনে সকলে মুখের দিকে চেয়ে স্পষ্ট তো কেউ বলতে পারলেন না, হয়তো মনে মনে বলছিলেন, বলার চেষ্টা করছিলেন, এই না হলে একজন নারী, যে নারী নাকি সকলকে আদর করতে জানে, অন্যের দুঃখে দুঃখিত হতে জানে, সেই নারী পরিস্থিতির সম্মুখীন হয়ে যে অস্ত্র ধরে নিতে পারে, যে কঠিন হতে পারে, কঠিন থেকে কঠিন, তারই উদাহরণ যেন আজ খগেনের বইয়ের মধ্যে গ্রামবাসী দেখতে পেলেন। সকলে সাহস করে ধীরে ধীরে এবার একে একে তার কাছে এসে উপস্থিত হলেন। কিছু মনে করো না বৌমা, আমরা তো আছি, আমাদের গ্রামে আমরা সকলেই এক পরিবারের মতো। আমরা যত সময় আছি তোমার কোনো কষ্ট, কোনো দুঃখই, কোনো বিপদই তোমার কাছে আসবে না। খগেনের বউ জানে গ্রামের সকলেই মিলেমিশে থাকে, একে অপরের দুঃখে পাশে এসে দাঁড়ান। তিনিও চেয়েছিলেন যে অন্যের দুঃখে, অন্যের অসুবিধাতে গিয়ে পাশে দাঁড়ান, কিন্তু আজ সকলে তার পাশে এসে উপস্থিত হয়েছে দেখে সকলের মুখের দিকে আশ্বাস বাণী দিয়ে নিজেকে ধীরে ধীরে একটু সাহস দিতে থাকলেন। একে একে এসে, হ্যাঁ রে বউ, তোর কোনো ভয় নেই, আমরা তো আছি সবসময়। তুই তোর সন্তানের কথা ভাবছিস, তুই দেখিস তোর এই সন্তান একদিন বড় হয়ে তোর মুখ উজ্জ্বল করবে। তুই দেখিস গ্রামের সকলে তোর পাশে এসে দাঁড়াবে, তোর কোনো কষ্টে বা সুখে সকলেই কিন্তু আমরা তোর পাশে থাকবো। গ্রামবাসীর মুখ থেকে ভরসা পেয়ে নিজেকে সাহস যোগাতে থাকলেন খগেনের বউ। এরপরে সকলে যার যার মতো সাহস দিয়ে ভরসা দিয়ে একে একে যে যার কাজে গেলেন। খগেনের বউ আর ছোট্ট শিশুটি দুজনে সংসার গোছাতে শুরু করলেন। গোছাতে গোছাতে ঘরের কোণে বসে শিশুটিকে বুকে জড়িয়ে ধরে কি যেন মনে মনে প্রতিজ্ঞা করতে থাকলেন আর বলতে থাকলেন, হে ঈশ্বর, তুমি ওর ভরসা, তুমিই ওর সব, তুমি সবসময় ওর পাশে থেকো।
শুরু হলো এক বীরাঙ্গনা নারীর লড়াই, শুরু হলো এক ফাইভে পড়া সেই ছোট্ট শিশুর লড়াই। আরে হ্যাঁ মা বলো। আরে এদিকে যে কবে থেকে হস্টেল ছেড়ে চলে এসেছিস, কই যাওয়ার তো নাম করছিস না? হ্যাঁ মা, ভাবছি আজকেই বেরিয়ে পড়ব। অ্যাকচুয়ালি কালকে যেতে চেয়েছিলাম, কিন্তু ওই পাশের কাকুটার এই অবস্থা দেখে আর যেতে ইচ্ছে হলো না। হ্যাঁ রে, যা হওয়ার তো হয়েছে, আমরা তো আছি, তুই অত চিন্তা করিস না, তুই তোর পড়াশোনাটা ঠিকঠাক করিস। হ্যাঁ মা। এই বলে স্বপনের জামা কাপড় বই বস্ত্র যা ছিল গুছিয়ে দিয়ে, তাহলে চান টান করে খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়, চল তোর বাবাও যাবে তোকে ওখানে পৌঁছে দিয়ে আসতে। মায়ের কথা মতো স্নান করতে গেল, স্নান টান করে ফিরে এসে ভাত টাত খেয়ে জামা প্যান্ট পরে, বাবা বাবা হলো তোমার? হ্যাঁ রে হয়ে গেছে। তোর হয়ে গেছে? হ্যাঁ বাবা আমি রেডি। কিছু সময়ের মধ্যেই স্বপনের বাবা বস্ত্র পরে রেডি হয়ে বেরিয়ে আসলেন। দুই বাপ বেটা মিলে দিলেন গ্রাম ছেড়ে ঘর ছেড়ে সেই হস্টেলের দিকে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যারা লাইভে এসে দেখছো তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, গল্পটি ভালো না লাগলেও একটু ধৈর্য ধরে শুনতে অনুরোধ করব। হয়তো মনে কিছু স্পর্শ করতে পারে, আবার হয়তো নাও পারে। যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।